ছয় ডিসেম্বর সংহতি দিবস উপলক্ষে বারো নম্বর ওয়ার্ডে সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন এবং টেস্ট পেপার এবং লেখাপড়ার সরঞ্জাম উপহার দেওয়া হল এর পাশাপাশি এলাকায় পিছিয়ে পড়া সমাজের মানুষদের শীতবস্ত্র প্রদান করা হয় এই অনুষ্ঠানে চিকিৎসার জন্য অর্থ প্রদান করা হয় রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জীর সহযোগিতা এবং বারো নম্বর ওয়ার্ডের পৌর মাতা মমতা মণ্ডলের ওই কান্তিক উদ্যোগে এই সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি বিধাননগর পৌর নিগম এক নম্বর বুড়ো চেয়ারম্যান ডাম্পি মন্ডল এছাড়াও রাজারহাট নিউ টাউনের আইন টিটিউসির সভাপতি আজিজুল হোসেন মন্ডল বারো নম্বর ওয়ার্ডের সকল তৃণমূল কর্মীরা উপস্থিত ছিলেন এই অনুসারে প্রচুর মানুষের সমাগম দেখা যায় এই দিনটিকে বিশেষভাবে পালন করি একটা শান্তির বার্তা দিতে চাই বিভিন্ন রকম সামাজিক কর্মসূচির মাধ্যমে আমাদের ওয়ার্ডে প্রতি বছরই করে থাকি এবছরও আমরা করেছি শীতবস্ত্র প্রদান এছাড়াও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়ার দেওয়া এছাড়াও নিউজ পেপার বিতরণের মাধ্যমে আজকের দিনটিকে উদযাপন করতে পেরে আমরা খুবই গর্বিত অনুভব করি কারণ আজকের দিনটিতে মূলত বেশি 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 আমাদের মানুষের কাছে একটা শান্তির বার্তা দিতে হবে যে এই বাংলায় ভাগাভাগি নয় এই বাংলা সম্প্রীতির বাংলা এই বাংলাতে ধর্ম ধর্ম নিয়ে রাজনীতি চলবে না সাম্প্রদায়িক হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা করা চলবে না জাতপাতের ভিত্তিতে রাজনীতি করা চলবে না এটাই আমাদের মূল বার্তা এবং আগামী দিনে আমরা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে নির্দেশ দিচ্ছে ওনার আদর্শে আদর্শিত হয়ে আমরা পাথেও করে আগামী দিনে আমরা চাই আমাদের নেত্রীকে চতুর্থবারের জন্য প্রধান মুখ্যমন্ত্রী হিসাবে আমরা পেতে চাই ধন্যবাদ ধরুন বার্তা আজকের আমাদের সমতি দিবস আমাদের রাজ্যের একটা কর্মশীল ছিল দলের সেখানে আমাদের ওয়ার থেকে একটা বাস গেছে সেটা আমাদের সকাল এগারোটার সময় গিয়েছিল তিনটে চারটের মধ্যে সেই কর্মসূচি আমাদের শেষ হয়ে গেছে আবার আমাদের আজকে নির্ধারিত আমাদের বিধায়কের অনুমতি নিয়ে এবং আমাদের টাউনের সভাপতি সানোয়াজ আলী মণ্ডল ডাম্পি তাদের অনুমতি নিয়ে আমরা আজকের তিনটে কর্মসূচি নিয়েছিলাম প্রত্যেকবারই হয় আমাদের প্রত্যেকবারে আমরা শীত আজকে আজকের দিনে প্রদান করি শীতের সময় দিতে হয় এটা এই ছয় ডিসেম্বর সংহতি দিবস ভারতবাসী ইতিহাসে কালো দিন উনিশশো সালে ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল সেটা ভারতবাসী ইতিহাসের একটা কালো দিন এবং বাংলার নেত্রীর আমাদের সঙ্গতি সংহতি দিবস হিসেবে পালন করে আসছে আই দিনে আমরা প্রত্যেক বাড়ি দিই কম্বল এবারও আমরা দিয়েছি এক হাজার কিন্তু এক হাজার হবে না আরও তিনশো আমাদের তেরোশোর মতন আমরা দেব এখান থেকে আজকে প্রায় আমরা দেখলাম পাঁচ সাতশো দিলাম বাকিটা আমাদের কর্মীরা ভূতে ভূতে বাইতে বাইতে গিয়ে দিয়ে আসবে দ্বিতীয় আমরা প্রায় একশো জন ছাত্র ছাত্রীকে আমরা সংবর্ধনা দিলাম দুজন কৃতি ছাত্র ছাত্রী তাদের আমরা এককালীন দশ হাজার টাকা এবং তাদের সংবর্ধনা দেওয়া হলো এবং বাকি ছাত্র ছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো এবং আমার মনে হয় জেলার মধ্যে প্রথম আমরা আজকে প্রায় পঞ্চাশ জনের হাতে আমরা টেস্ট পেপার তুলে দিলাম এবং আগামী আগামীকালও আমরা বাকিদের হাতে টেস্ট পেপার তুলে দেবো কেন এটা টেস্টটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমরা মনে করি একদিনও যাদের ছাত্রছাত্রীর পড়াশোনার ক্ষতি না হয় তাদের আমরা টেস্ট তুলে দিলাম আবার তাদের প্রশিক্ষণ দেব আবার তাদের পরিবহনের ব্যবস্থা করব। আবার তাদের সংবর্ধনা দেবো যাদের টেস্ট দিলাম আবার আগামীকাল যাদের দেব তাদের উপরালার কাছে এই কামনা করবো তারা মাধ্যমিক পরীক্ষা দেবে তারা যেন সুন্দরভাবে সাফল্য লাভ করে এই কামনা করি আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা অভিষেক বন্ধ প্রচেষ্টায় কাকুলিদির সহযোগিতায় বিধায়ক তাপসাজির সহযোগিতায় এবং আমাদের বুড়ো চেয়ারম্যান সানা জালি মন্ডল ডাম্পি এবং আরেকটিকা ভট্টাদ সহ আমাদের মমতা মণ্ডল সহ তারক এদের প্রচেষ্টায় আমরা আজকের এই কর্মসূচিটা করতে সক্ষম হয়েছি তাই মিডিয়া গণতন্ত্র চিত্র স্তম্ভ মিডিয়া বন্ধুদেরকেও আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই ছাত্রছাত্রীকে এবং যারা কৃপি ছাত্রকল ফলটা তাদেরকে কেউ যাওয়া ছয় ডিসেম্বর সংহতি দিবস আমরা মনে করি কালো কিনতে গেলে ফিরে না আসে তার জন্যই আমরা শপথ গ্রহণ করি কলকাতায় সকালে পলিটিক্যালি আমরা করেছি আজকে আমরা এখানে দাঁড়িয়ে সমস্ত বিষয়টাকে দেখি দেখে সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটা করলাম শুধু এটা না বাচ্চা অসুস্থ তার জন্য অর্থ দেওয়া

কেউ ব্যক্তিগতভাবে কোনো কিছু ফেললে সেটা কদিনের জন্য সামরিক হাততালি বাজার সামরিক বাজার দিক থেকে পাবে পশ্চিমবঙ্গ ভারতবর্ষকে পথ দেখাবে সম্প্রীতি ঐক্য বজায় রাখার জন্য করবে যে চ্যালেঞ্জ আসুক গুচ্ছ দিয়ে সেটা ঐক্য এটা আমরা প্রতি বছরে করে আসছে উনিশশো বিরানব্বই সালে যখন বাবরি মসজিদকে ধ্বংস করা হয় একটা ঐতিহাসিক জিনিস ছিল ধ্বংস করার পর থেকে আমরা প্রতি বছরই করে আসছি এবং এটা একটা কালো দিন সেই হিসাবে আজকের দিনে আমরা বেছে নিয়ে ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়েছে এবং একটা দুস্থ মানে রুগী তাকে আমরা এমএলএ বাচ্চা মেয়ের তার অসুস্থতার কারণে আমরা এমএলএর মাধ্যমে কিছু টাকা দিয়ে আমরা তাকে সাহায্যের জন্য তারা মানে তার নাম হলো আদিতি মণ্ডল তাকে আমরা মানে সাহায্য করেছি এবং দেখেছেন আপনারা ছাত্রছাত্রীদের আমরা সংবর্ধনা দিয়েছি এবং যাতে ভালো পাশ করতে পারে আমরা টেস্ট পেপার সর্বপ্রথম টেস্ট পেপারও দিয়েছি এবং আমরা একে সম্প্রতির বার্তা দিয়ে সমস্ত হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন আমরা সবাইকে এক হয়ে চলতে পারি সুন্দর বাংলাকে অশান্ত করার চেষ্টা যারা করছে তাদের মুখে মানে চুনকালি লাগিয়ে আমরা সবাই একসাথে থাকবো এবং সুস্থ থাকব এই বলে আগে মানুষের সঙ্গে থাকতে হবে মানুষের পাশে থাকতো তারপর রাজনীতি করতো সেই মতো আজকে যখন আমরা কম্বলটা দিয়েছি আমরা দেখিনি কে তৃণমূল করে কে সিপিএম করে কে কংগ্রেস করে সবাইকে সমানভাবে আমরা দিয়েছি যারা এসেছে কাউকে আমরা ফিরিয়ে দিই সিপিএম করে তোমাকে দেওয়া হবে না কিন্তু কংগ্রেস কালো তোমাকে দেওয়া হবে না বিজেপি একটা করি না দিদি একটা কথা বলেছেন যে লড়াইয়ের সময় লড়াইয়ের মাঠ ছাড়া যাবে না তখন আমরা লড়াই করব কিন্তু যখন আমরা কোনো ভালো কাজ করব তখন কোনো আমরা দলাদলি দেখবো না সেই মতো আজকে সঙ্গতের দিন আমরা হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে আজকে সবার হাতে আমরা কম্বল তুলে দিয়েছি যারা কীর্তি যারা ছাত্রছাত্রীরা পাস পাশ করেছে তাদের হাতে আজকে সমস্ত কিছু আমরা মিষ্টি এবং ব্যাগ এবং শুভেচ্ছা বার্তা তুলে দিয়েছি এবং আজকে যারা ছাব্বিশ সালে যারা মাতুল রয়েছে তাদের হাতে তেজ দেখে তুলে দিয়েছে সেখানে আমরা দেখিনি কে হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান কে যৌন তাই সবাইকে আমরা সুস্থ থাকি সবাই ভালো থাকুক এই এই করেই আমি সমার বক্তব্য শেষ করি